হ্যালো ভিওয়ার্স আসসালামু আলাইকুম আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা দুই হাজার চব্বিশ সালের অফিসের সর্বশেষ ভার্সন টু পয়েন্ট নাইন পয়েন্ট সিক্স আপনার পিসি বা ল্যাপটপে ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন শুরুতে বলে রাখি এই সফটওয়্যারটি মাইক্রোসফট অফিসের সহায়তা চলে এজন্য আপনার পিসিতে মাইক্রোসফট অফিস দুই হাজার দশ তেরো ষোলো উনিশ যে কোনো একটি ভার্সন থাকতে হবে এবং অবশ্যই সেটি ভার্সনটি বত্রিশ মিনিটের হতে হবে আর সফটওয়্যারটি যেহেতু পিসিতে চলে সেহেতু এটি আপনারা স্মার্টফোনে বা অ্যান্ড্রয়েড ফোনে চালাতে পারবেন না কাজেই স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড ফোনে এটি ইনস্টল করতে যাবেন না এটি ইনস্টল হবে না এটি শুধুমাত্র ল্যাপটপ বা কম্পিউটারে ইনস্টল করতে পারবেন তো শুরুতে আমরা সফটওয়্যারটি ডাউনলোড করবো হ্যাঁ এই জন্য আপনারা যে একটি ব্রাউজে ওপেন করবেন আচ্ছা ওপেন করার পর আমি দেখুন আমি লিঙ্কটি দেখাচ্ছি এই লিঙ্কটি আপনারা কপি করে পেস্ট করতে পারেন অথবা আপনারা সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া থাকবে সেখান থেকে আপনারা সরাসরি ক্লিক করেও আপনারা ডাউনলোড এই ইন্টারফেসটি পাবেন অথবা আপনি যদি ফেসবুকের অফিস গ্রুপে থাকেন সেক্ষেত্রে আপনারা ফেসবুক অফসিস গ্রুপেও এই ডাউনলোড লিঙ্কটি পাবেন তো যা হোক আপনারা ডাউনলোড লিঙ্কটি যেখান থেকে পান আপনারা সেটাকে ওপেন করবেন ব্রাউজারে আচ্ছা ওপেন করলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন তো এরকম ইন্টারফেস আসার পর আপনারা এখানে ডাউনলোড নামে যা বাটনটি দেখতে পাচ্ছেন এটাতে আপনারা ক্লিক করবেন ডাউনলোড ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে এখান থেকে আপনারা ডাউনলোড এনিওয়ে এই লেখাতে ক্লিক করবেন আচ্ছা এই লেখাতে ক্লিক করার পর আপনাদের ডাউনলোড শুরু হয়ে যাবে হ্যাঁ যদি আপনাদের নেট স্পিড ভালো থাকে হুম তাহলে খুব অল্প সময়ের মধ্যে এটা ডাউনলোড হয়ে যাবে দেখুন আমার এখানে ডাউনলোড হচ্ছে স্ট্যাটাস দেখতে পাচ্ছি হ্যাঁ আমার ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে তো এখন আমরা ফাইলটি আমাদের হ্যাঁ কম্পিউটারে ইনস্টল করব তো এটাকে আমি মিনিমাইজ করে রাখতেছি আচ্ছা এরপর আমরা আমাদের যে কম্পিউটার ডিসপিসি এখানে ঢুকবো হ্যাঁ ঢুকার পর আমরা এখানে দেখুন এই যে ডাউনলোডস নামে যে ফোল্ডার আছে আমরা এই ডাউনলোডস নামক ফোল্ডারে ফাইলটি পাবো অথবা আপনারা এখানে যদি না পান আপনার আইকনগুলো যদি থাকে সেক্ষেত্রে আপনারা যে আছে হ্যাঁ এখান থেকে ডাউনলোডস ফোল্ডারটা আছে হ্যাঁ এখানে ক্লিক করে আপনারা ফাইলটি পাবেন তো আমি এখন ডাউনলোড ফোল্ডারটি ওপেন করলাম দেখুন এই যে আমি এই মাত্র ডাউনলোড করলাম অফিস প্রাইমারি এডিশন হ্যাঁ টু নাইন সিক্স তো এটাকে আমরা এখন ইনস্টল করব তো ইনস্টল করার জন্য আমরা এখান থেকেও ইনস্টল করতে পারি অথবা এই ফাইলটিকে কপি করে ড্রাইভের অন্য কোথাও নিয়ে সেখান থেকেও আমরা ইনস্টল করতে পারি তো আমি এখন দেখাচ্ছি আপনারা এখান থেকে কীভাবে করবেন তো আমরা ফাইলটি সর্বপ্রথম ডাবল ক্লিক দিয়ে ডাউনলোড করতে পার ইনস্টল করতে পারবো অথবা আমরা রাইট বাটন ক্লিক করে দেখুন ওপেন আর একটা অপশন আছে রান্যাস অ্যাডমিনিস্ট্রেটর এই দুইটার যে কোনো একটাতে ক্লিক করলে আপনারা ডাউনলোড ইনস্টল করতে পারবেন তো আচ্ছা আমি ওপেনে ক্লিক দিলাম হ্যাঁ এরপর ইয়েস ক্লিক করব আচ্ছা এস ক্লিক করার পর দেখুন আপনাদের সামনে এরকম একটি পপ শো করবে এটাতে তেমন কিছুই করতে হবে না এটাতে আমরা জাস্ট নেক্সট ক্লিক করবো এখানে যদিও আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে পাতটা পরিবর্তন করতে হবে তো পাত পরিবর্তনের কোনো দরকার নেই হ্যাঁ এতে অনেক ঝামেলা হতে পারে পরবর্তীতে তো এই জন্য আমরা সরাসরি যেভাবে আসে সি ড্রাইভ সেই সি ড্রাইভে রেখেই আপনার আমরা এটাকে ইনস্টল করবো তো এই জন্য আমরা এখন নেক্সট ক্লিক করব হ্যাঁ এরপর এক ক্লিক দিয়ে আবার আমরা নেক্সট ক্লিক করব আচ্ছা খুব ছোট্ট একটি সফটওয়্যার এবং অল্প সময়ের মধ্যেই ইনস্টল কমপ্লিট হয়ে গেছে হ্যাঁ দেখুন অফিস প্রাইমারি এডিশন টু পয়েন্ট নাইন পয়েন্ট সিক্স হ্যাজবিন সাকসেসফুলি ইনস্টলড অন ইয়ার কম্পিউটার আচ্ছা এরপর আমরা ওকেতে ক্লিক দেব হ্যাঁ হ্যাঁ এরপর আবার আমরা ওকেতে ক্লিক দেব আচ্ছা ওকেতে ক্লিক দিলে দেখুন আমাদের সফটওয়্যার ইনস্টল হয়ে গেছে এবং এটা সরাসরি আমাদের যে ফেসবুক গ্রুপ আছে অফসিসের হ্যাঁ প্রাইভেট গ্রুপ এই অফিস গ্রুপে রিডাইরেক্ট হয়ে গেছে তো আপনারা এখানে আপনাদের সফটওয়্যার ব্যবহার সম্পর্কিত বিভিন্ন সমস্যা এখানে আপনারা পোস্ট দিতে পারেন সেক্ষেত্রে অনেক এক্সপার্ট আছেন যারা হ্যাঁ এগুলো আপনার সমস্যার প্রেক্ষিতে আপনার সমাধান দেওয়ার চেষ্টা করবেন পরামর্শ দেবেন এমনকি এই সফটওয়্যার ডেভেলপার ফাইজুল মনির স্যার হ্যাঁ তিনিও সময় সুযোগ পেলে আপনাকে পরামর্শ দেবেন সমস্যার সমাধানের জন্য তো এটা হচ্ছে ফেসবুক গ্রুপ আচ্ছা তো আমি এখন এটাকে মিনিমাইজ করে দিচ্ছি আচ্ছা দেখুন ইনস্টল করার পর এরকম একটা ইনফরমেশন আসবে থ্যাংক ইউ ইউজিং ফর থ্যাংক ইউ ফর ইউজিং অফিস এখান থেকে স্কুল ইনফরমেশন ক্লিক দিলে আপনাদের স্কুল ইনফরমেশন যুক্ত করতে বলবে আর এখানে ডান ক্লিক করলে সরাসরি লগ ইন অপশান আসবে এখন আমরা এখান থেকে লগ ইন করব দেখুন অফিস আর পাসওয়ার্ড হবে ডিফল্ট পাসওয়ার্ড ওয়ান টু ওয়ান এটা মনে রাখবেন ডিফল্ট পাসওয়ার্ড ওয়ান টু ওয়ান দিয়ে আমরা লগ করব হ্যাঁ আমাদের সফটওয়্যারটি লগ হয়ে গেছে ইনস্টল হয়েছে এবং ইনস্টল করার পর আমরা সফলভাবে লগ ইনও করেছি এরপর আমাদের যেটা কাজ সেটা হচ্ছে এখান থেকে তথ্যগুলো পূরণ করতে হবে সর্বপ্রথম যে কাজ হচ্ছে সেই কাজটা হচ্ছে যে প্রতিষ্ঠানিক তথ্য এই প্রতিষ্ঠানিক তথ্য এখানে এটাতে ক্লিক দিবেন দিলে আপনার এখানে প্রতিষ্ঠানের তথ্যগুলো চাবে হ্যাঁ তো আমি এখানে প্রতিষ্ঠানের তথ্য আমি দিচ্ছি যেমন এটা বিজয় বান্ন আছে এখান থেকে আমি ইউনিকেট করে নেব আচ্ছা ইউনিকেট করে নিয়ে এখানে আমি বাংলায় শিক্ষা প্রতিষ্ঠানের তথ্যগুলো দিয়ে দিব আচ্ছা প্রতিষ্ঠানের ধরন তারপর ইএমএস কোড দিয়ে দিব ইএমএস কোডটা অবশ্যই দেবেন এবং এটা ইংলিশে দিবেন হ্যাঁ ইএমএস কোড না দিলে কিন্তু আপনার পরবর্তীতে শিক্ষার্থী এন্ট্রি করতে পারবেন না আচ্ছা এরপর ঠিকানা দেবেন ঠিকানা বলতে আপনার বিদ্যালয়ের ঠিকানা যেমন আমার হচ্ছে খানশামা দিনাজপুর খানসামা দিনাজপুর আচ্ছা পদবী হচ্ছে প্রধান শিক্ষক তারপর প্রধানের নাম আপনার প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের নাম দিয়ে দিবেন আচ্ছা এখানে মোবাইল নাম্বার দিলে দিতে পারেন না দিলেও সমস্যা নেই এটা অপশনাল ইমেল দিলে দিবেন না দিলেও সমস্যা নেই ওয়েবসাইট থাকলে দিবেন না দিলেও সমস্যা নেই তো মোটামুটি এই কয়েকটা জিনিস পূরণ করতে হবে এরপর আপনার প্রতিষ্ঠানে যদি লগো থাকে হ্যাঁ সেক্ষেত্রে আপনি এখানে লগোটা ব্যবহার করবেন এবং লগর যে মাপ সেটা হচ্ছে হাইট এবং ওয়াইথ হ্যাঁ দুই ইঞ্চি দুই ইঞ্চি থাকবে এই দুই ইঞ্চি দুই ইঞ্চি মাপ লগো তৈরি করে আপনারা এখানে সেট করতে পারেন দেখুন এখানে অ্যাট লগো ক্লিক করলে আপনার লগোতে চলে যাবে হ্যাঁ আচ্ছা তারপর এখানে দেখুন এই যে সিগনেচার আছে হ্যাঁ সিগনেচার বলতে এখানে প্রধান শিক্ষকের সিগনেচার সিগনেচারের মাপ হবে হাইট হবে ওয়ান ইঞ্চি এবং ওয়াইথ হবে টু ইঞ্চি হাইট ওয়ান ইঞ্চি টু ইঞ্চিতে আপনারা সিগনেচারটাকে তৈরি করে নেবেন ফটোশপে নেওয়ার পর এটাতে অ্যাড সিগনেচারে ক্লিক দিয়ে দিবেন দিলে এটা এখানে অ্যাড করা যাবে করার পর আপনার ডান লেখাতে ক্লিক দিয়ে দিবেন হ্যাঁ ডান লেখাতে ক্লিক দিলে আপনার কাজ ওকে প্রতিষ্ঠানের তথ্য ওকে এবং প্রতিষ্ঠানের তথ্য যদি কোনো সমস্যা থাকে বা ভুল থাকে আপনারা যে কোনো সময় এখান থেকে সংশোধন করতে পারবেন শুধু সংশোধন করার পর ডান লেখাতে ক্লিক দিয়ে দেবেন তাহলে এটা সংশোধন হয়ে যাবে অটো সেভ হয়ে যাবে নতুন করে করতে হবে না আচ্ছা আমার আমার তথ্য শেষ এবার শ্রেণী দেখুন এখানে যেগুলো দেওয়া আছে সেগুলোই থাকবে এটা পরিবর্তন করা কিছু নেই এরপর দেখুন শাখা হ্যাঁ আপনার বিদ্যালয়ে যদি শাখা থাকে তাহলে আপনারা শাখা নির্বাচন করবেন দেখুন এখানে ক খ গ ঘ আছে তো আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে শাখার নাম দিতে পারবেন হ্যাঁ ভাবে দেওয়া আছে আর এটাতে আছে আচ্ছা এটাতে আমরা এনে এনে দিতে পারি হ্যাঁ বা বা অন্য কোনো কিছু আপনারা ব্যবহার করতে পারেন আচ্ছা আমি এনে দিয়ে দিলাম এটা সেভ করার কোনো অপশন নেই এনে লেখা শেষ আপনারা জাস্ট ক্লোজ করে দেবেন অটো সেভ হয়ে যাবে আচ্ছা এরপর যেটা কাজ সেটা হচ্ছে বিষয় নম্বর বন্টন হ্যাঁ বিষয়ের নম্বর বন্টন এখানে আপনাদের এই যে শ্রেণীভিত্তিক প্রত্যেকটা শ্রেণীতে আপনার বিষয় নম্বর সেট করতে হবে দেখুন এখানে প্রথম প্রাক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আছে তো প্রত্যেকটা শ্রেণীর জন্য আপনার এখানে বিষয় সেট করতে হবে শুধুমাত্র প্রথমবারের জন্য ইনস্টল করার পর প্রথমবারের জন্য এটা সেট করতে হবে পরবর্তীতে এটা আর লাগবে না অর্থাৎ একবার সেট করলে হয়ে যাবে তো আমি এখন দেখাচ্ছি দেখুন কিভাবে সেট করবেন তো এখানে প্রথমে ক্রমিক নম্বরে আমরা ওয়ান দেবো ক্রমিক নম্বরে ওয়ান দেবো আচ্ছা দেওয়ার পর পরের ঘরে যাব এখান থেকে আমরা বিষয়টা নির্বাচন করব দেখুন বাংলা হ্যাঁ তারপরে ঘরে গিয়ে আমরা মানটা দিয়ে দিব একশো মার্কের পরীক্ষা হ্যাঁ তারপরে ঘরে গিয়ে আমরা দেব কম্পালসরি হ্যাঁ অর্থাৎ বাধ্যতামূলক সাবজেক্ট হ্যাঁ এরপর আমরা পরে ঘরে আসব এটা দুই নম্বর দিব সিরিয়াল হ্যাঁ ঠিক এভাবে আমরা ঘরগুলো পূরণ করে দেব যেহেতু প্রথম শ্রেণীর এই জন্য বাংলাদেশ বিশ্ব পরিচয় সাবজেক্টটা পঞ্চাশ মার্কের হবে এবং এটা অপশনাল বিজ্ঞান এটাও পঞ্চাশ মার্ক অপশনাল এখানে সাবজেক্টগুলো দেওয়াই আছে হ্যাঁ আপনারা আপনাদের ইচ্ছা মতো বসিয়ে নিতে পারবেন শুধু মার্কটা ঠিক করে দিতে হবে ধর্মনৈতিক শিক্ষা এরপর আমরা চারুকলা দিই পঞ্চাশ মার্ক চারুকলা শারীরিক মানসিক স্বাস্থ্য শিক্ষা পঞ্চাশ অপশনাল এরপর সঙ্গীত এখান থেকে আমরা সঙ্গীত দিয়ে দিই পঞ্চাশ অপশনাল হ্যাঁ দেখুন আমি ক্লাস ওয়ানটা ঠিক এভাবে পূরণ করলাম দেখালাম আপনাদের তো আপনার ঠিক এভাবে ওয়ানের পরে ক্লাস ফোর ফাইভ হ্যাঁ আপনাদের থাকলে থাকলে পর্যন্ত আপনারা এভাবে এই নম্বরগুলো বিষয় এবং নম্বর ঠিক করে নেবেন আপনাদের বিদ্যালয় বা আপনাদের উপজেলায় যদি এগুলো পঞ্চাশ মার্ক না হয় একশো মার্কের পরীক্ষা হয় সেক্ষেত্রে আপনার একশো দেবেন আর যদি পঞ্চাশ মার্কের পরীক্ষা হয় সেক্ষেত্রে আপনারা পঞ্চাশই দেবেন অর্থাৎ এটা অপশনটা উন্মুক্ত রাখা হয়েছে যা যেরকম পরীক্ষা হবে সে সেভাবে এখানে দিতে পারবে আচ্ছা এটা শেষ করার পর হ্যাঁ এটা লেখার পর আপনারা ওয়ান করার পর এখান থেকে দ্বিতীয় শ্রেণী নির্বাচন করে দ্বিতীয়টা পূরণ করবেন ঠিক একইভাবে তৃতীয় চতুর্থ পঞ্চম নির্বাচন করে দেবেন আচ্ছা দেওয়ার পর এখান থেকে ক্লোজ করলে অটো সেফ হয়ে যাবে আচ্ছা আমার বিষয় নম্বর বন্টন হয়ে গেল এরপর হচ্ছে শিক্ষার্থী এন্ট্রি তো আমি এখন শিক্ষার্থী এন্ট্রি দেখাবো কিভাবে আপনারা শিক্ষার্থী এন্ট্রি করবেন এখান থেকে শিক্ষার্থী এন্ট্রি ক্লিক দিলে ফর্ম ওপেন হবে এখান থেকে সর্বপ্রথম শ্রেণী নির্বাচন করতে হবে আমি শ্রেণী দিলাম প্রথম শ্রেণী এরপর শাখা শাখা আপনাদের যদি থাকে না থাকলে নাই নাই যেমন আমি প্রথমটা দিলাম দিলাম এনে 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 দিয়ে শাখা আচ্ছা শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ অটো চলে আসবে পঁচিশ সালে অটো পঁচিশ হয়ে যাবে এটা আচ্ছা এরপর আমার প্রথম যে কাজ আছে সেটা আইডি নম্বরে আমি কিছু করব না জাস্ট রোল নম্বর থেকে শুরু করবো দেখুন স্টার আছে হ্যাঁ এই স্টারে রোল নম্বর থেকে আমি শুরু করবো হ্যাঁ একটা বাধ্যতামূলক রোল নম্বর দিতে হবে রোল নম্বর হচ্ছে আমার ওয়ান দিলাম আচ্ছা দেওয়ার পর আমি নামের বক্সে চলে আসব। দেখুন নামের বক্সে আসার সাথে সাথে আইডি নম্বরটা অটো পূরণ হয়ে যাবে হ্যাঁ এখানে কিছু করার নেই অটোমেটিক এটা চলে আসবে এই জন্য আপনারা এটাতে কোনো কিছু করবেন না বা হাত দেবেন না আপনারা সরাসরি রোল নম্বর পূরণ করবেন করে নামের ঘরে চলে আসবেন হ্যাঁ তো নামের ঘরে আমি দিলাম মনে করেন হ্যাঁ নামটা বাংলায় লেখা যাবে আর যাবতীয় সংখ্যা যেগুলো নামারিক নাম্বার হ্যাঁ সেগুলো অবশ্যই ইংলিশে লিখ দিবেন এবং নামগুলা নাম ঠিকানা এগুলো বাংলায় দেওয়া যাবে তো আমি এখন নামটা বাংলায় দিচ্ছি আচ্ছা দিলাম ডাক নাম আপনার দিলেও দিতে পারেন না দিলেও সমস্যা নেই হ্যাঁ পিতার নাম যেহেতু না এটা দিতে হবে এরকম বাধ্যতামূলক না তবে পঞ্চম শ্রেণীর যেহেতু আপনার প্রত্যয়ন তৈরি করবেন তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু এই পিতার নাম মাতার নাম দিতে হবে পঞ্চম শ্রেণী শুধুমাত্র পঞ্চম শ্রেণীর জন্য পাখি শ্রেণীগুলোর জন্য বাধ্যতামূলক নয় দিলেও দিতে পারেন না দিলেও সমস্যা নেই আচ্ছা পিতার নাম আচ্ছা আমি পিতার নামটা দিয়ে দিই আপাতত আপনাদের দেখানোর জন্য পিতার নাম দিয়ে দিলাম আচ্ছা এবার জন্ম তারিখ জন্ম তারিখ আপনারা এখানে দিতে পারেন জন্ম তারিখ দিলে আপনাদের অবশ্যই ইংলিশে দিতে হবে জন্ম তারিখটা এবং সেটা দিবেন কিভাবে আপনার পিসির যে ডেট আছে ডেট ফর্মের দেখুন আমার আমার পিসির ডেট ফর্ম আছে দেখুন মাস প্রথমে মাসের নাম আছে হ্যাঁ আমি মাস দিয়ে দেখাচ্ছি দেখুন প্রথমে মাস তারপর তারিখ তারপর সাল ঠিক এইভাবে আপনারা দিয়ে দেবেন আপনার পিসির যে ভাষণটা থাকবে তো এখানে দেওয়া আছে প্রথমে মাসের মাস আছে তা আমি এখন জন্ম তারিখ প্রথমে মাস দিয়ে দিব মাস হচ্ছে মনে করেন আমি সাপোজ দিলাম আট মাস হ্যাঁ তারপর আমি দিলাম মনে করেন তারিখ হচ্ছে পঁচিশ তারিখ হ্যাঁ তারপর আমি সাল দিয়ে দিলাম মনে করেন দুই হাজার সতেরো ঠিক আছে এভাবে আমি দিয়ে দিলাম হুম দিয়ে কিবোর্ড থেকে আমি ট্যাপ চাপ দিলে পরে ঘরে চলে আসবে এবং এখানে দেখুন অটোমেটিক পঁচিশ আগস্ট সতেরো সাল চলে আসছে এবং হ্যাঁ এখানে সাত বছর চার মাস অটোমেটিক চলে আসছে এরপর লিঙ্গ লিঙ্গ মনে করেন দিয়ে দিলাম মে ধর্ম হাসি ইসলাম এগুলো আপনাদের দিয়ে দিতে হবে হ্যাঁ বাড়ির ঠিকানা বাড়ির ঠিকানাটা আপনাদের নাম আচ্ছা গ্রামের নামটা আমি লিখে দিচ্ছি দেখুন আচ্ছা গ্রামের নাম আপনাদের রক্তের গ্রুপ জানা থাকে সেক্ষেত্রে আপনারা রক্তের গ্রুপ নির্বাচন করে দিতে পারবেন তো আমার যেহেতু জানা নেই আমি দিলাম না আচ্ছা বাড়ির নাম আচ্ছা বাড়ির এখন ঠিকানাটা এখানে লিখে দিতে হবে গ্রামের নাম আচ্ছা সরি এটা বাড়ির নাম এই গ্রামের নামে চলে আসবে এটা হ্যাঁ গ্রামের নাম গ্রামের নাম দিয়ে দিলাম এটা কেবলমাত্র একবার লিখলেই সেফ হয়ে যাবে পরবর্তীতে এই যে ড্রপডাউন যে আছে ড্রপডাউন থেকে সিলেক্ট করলে হয়ে যাবে আচ্ছা তারপর আমি এখান থেকে ডাকঘর দিলাম হ্যাঁ উপজেলা উপজেলা তারপর হচ্ছে জেলা আচ্ছা দিয়ে দিলাম তো মোটামুটি আমার শিক্ষক শিক্ষার্থী এন্ট্রির যে তথ্যগুলো দরকার সেগুলো আমার দেওয়া শেষ হ্যাঁ এটার পরে এভাবে এন্ট্রি করার পর আপনারা এখান থেকে সেফ অ্যান্ড ক্লোজ দিয়ে দেবেন আর যদি আবার এন্ট্রি করতে চান অর্থাৎ দুই ডল তিন ডল চার ডল এভাবে এন্ট্রি করতেই থাকেন সেক্ষেত্রে আপনারা সেফ অ্যান্ড নিউ ক্লিক করবেন তাহলে নতুন ফর্মে চলে আসবে এটা সেফ হবে এবং আরেকটি ব্ল্যাঙ্ক ফর্ম ওপেন হবে আর যে যদি সেভ করার পরে আর নতুন করে না করতে চান সেক্ষেত্রে আপনারা সেভেন ক্লোজ দিবেন তো আমি আর এন্ট্রি করতেছি না এই জন্য আমি এখন সেভেন ক্লোজ ক্লিক দিয়ে আমি পাতাটাকে আমি ওপেন মানে ক্লোজ করে দিচ্ছি আচ্ছা হ্যাঁ দেখুন আমার এখানে শিক্ষার্থী এন্ট্রি হয়ে গেছে দেখুন এই যে প্রথম শ্রেণীতে আমার বালিকা দেখাচ্ছে একজন তো ঠিক এইভাবে প্রতিটা শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যাগুলো এখানে দেখাবে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম এবং সর্বমোট এখানে দেখাবে কতগুলো স্টুডেন্ট আছে আপনারা সব স্টুডেন্ট এইভাবে এন্ট্রি করবেন আচ্ছা শিক্ষার্থী এন্ট্রি হয়ে গেল এরপরে অপশনটা হচ্ছে শিক্ষার্থী তথ্য তো শিক্ষার্থী তথ্য শিক্ষার্থীর ক্লিক দেন হ্যাঁ তো এখানে দেখা যাবে তো যেমন আমি একটা এন্ট্রি করলাম এখন একটা আমি যদি দেখতে চাই তাহলে এখানে দেখুন আমি প্রথম শ্রেণীতে এন্ট্রি করছি এবং শাখা হচ্ছে এনে হ্যাঁ তো দেখুন এই স্টুডেন্ট তথ্যগুলো এখানে চলে আসছে তো এখান থেকে আপনারা শিক্ষার্থীর তথ্য আপনারা আপডেট করতে পারবেন বা সম্পাদনা করতে পারবেন রিফার মনি যদি সামনে মোসাম্মদ দেন বা রিফার মনি আক্তার দেন হ্যাঁ সেক্ষেত্রে আপনারা ইচ্ছা মতো আপনারা এখানে পরিবর্তন করতে পারবেন শিক্ষার্থী এন্ট্রি থেকে এন্ট্রি হবে আর এখান থেকে সংশোধন হবে এবং আপনারা দেখতে পাবেন পরবর্তী স্টুডেন্ট দেখার জন্য যেমন নেক্সট রেকর্ড আছে নেক্সট নেক্সট ক্লিক করতে থাকবে একটা পর একটা রোল স্টুডেন্ট বাইরে হতে থাকবে এভাবে আপনারা এখান থেকে কাজ করতে পারবেন আচ্ছা এটা গেল শিক্ষার্থীর তথ্য এরপর হাজিরা হাজিরাটা আপনাদের আপাতত দরকার নেই এটা আপনারা নিজে নিজে দেখে নেবেন হাজিরা হাজিরা করা যাবে হাজিরা করলে এখানে একটা গ্রাফ তৈরি হবে কোন দিন কোন কোন স্টুডেন্ট আসলো না আসলো তার উপরে উপস্থিত জনপস্থিতির ভিত্তি করে এখানে একটা গ্রাফ তৈরি হবে তো আচ্ছা এরপর দেখুন অর্জন উপস্থিত যোগ্যতা যেহেতু এটা আগেই ছিল এটা এখন বর্তমানে নেই হ্যাঁ ধারাবাহিক মূল্যতা তারপর আপনারা এটা কাজ করলে করতে পারেন হ্যাঁ ধারাবাহিক মূল্যায়ন এখানে করলে করতে পারেন আমার এখন মূল যে কাজ সেটা হচ্ছে পরীক্ষা সংক্রান্ত এখন আমি পরীক্ষা সংক্রান্ততে আমি ক্লিক দিয়ে দিব হ্যাঁ এরপর দেখুন নম্বর এন্ট্রি এবং ফলাফল প্রক্রিয়া করেন এই নম্বর এন্ট্রি ফলাফল প্রক্রিয়া করে আমি চলে আসব আচ্ছা আসার পর এখানে দেখুন আমি প্রথমে শ্রেণী নির্বাচন করব তো যেহেতু আমি প্রথম শ্রেণী এন্ট্রি দিলাম এই জন্য প্রথম শ্রেণীটাই আপনাদের দেখাচ্ছি প্রথম শ্রেণী শাখা এনে আচ্ছা এরপর দেখুন পরীক্ষার নাম হচ্ছে তৃতীয় প্রান্তিক তৃতীয় প্রান্তিক মূল্যায়ন আমি দিয়ে দিলাম হ্যাঁ এইরকম একটা রেজাল্ট মানে প্রভাব শো করতে পারে আপনারা ওকে দিয়ে দিবেন হ্যাঁ এটা দেখাচ্ছে যে আমার প্রথম প্রান্তিক এবং দ্বিতীয় প্রান্তিক ফলাফল আমার এন্ট্রি করা নেই এই জন্য শো করবে আচ্ছা এরপর এখানে দেখুন এই যে সার্চ স্টুডেন্টস আছে এই সার্চ স্টুডেন্ট লেখাতে আপনারা ক্লিক দিয়ে দিবেন তাহলে এখানে স্টুডেন্ট তথ্য চলে আসবে তো আমি এখন এখানে সার্চ স্টুডেন্ট দিয়ে দিলাম হ্যাঁ তো সার্চ স্টুডেন্ট দিলে দেখুন এই যে আমার একটা স্টুডেন্ট যে আমি এন্ট্রি করলাম সেটা এখানে চলে আসছে একটা স্টুডেন্ট তো একটা স্টুডেন্ট এখানে চলে আসলো হ্যাঁ এরপর আমি আপনাদের দেখানোর জন্য বোঝানোর জন্য জাস্ট একটা নমুনা মার্ক দিয়ে দিচ্ছি যেমন বাংলায় আমি দিলাম মনে করেন হ্যাঁ পঁচাশি কিবোর্ড থেকে ট্যাপ চাপলে পরে ঘরে চলে যাবে তারপর মনে করেন আমি নব্বই দিলাম হ্যাঁ ট্যাপ চাপে পরে ঘরে যাব গণিতে মনে করেন আশি দিলাম হ্যাঁ তারপর এগুলো পঞ্চাশ মার্কের পরীক্ষা তো এগুলো পঁয়চল্লিশ পঁয়চল্লিশ করে দিলাম মনে করেন চল্লিশ হ্যাঁ চল্লিশ সাড়ে শিক্ষা চল্লিশ হ্যাঁ সঙ্গীত চল্লিশ হ্যাঁ এগুলো সব আমি চল্লিশ চল্লিশ করে দিয়ে দিলাম আচ্ছা হ্যাঁ এটা দেওয়ার পরে আপনারা কিবোর্ড থেকে ট্যাপ চাপ দিলে পরে ঘরে চলে যাবে এবং হ্যাঁ সাথে সাথে দেখুন আমার এই যে মোট মার্ক পাস মার্ক হ্যাঁ পাস সাবজেক্ট তারপর মোট সার্ভ মোট এগুলো সব অটো তৈরি হয়ে যাবে আপনাদের কিছু যোগ করতে হবে না অটো হয়ে যাবে তো এরপর আমার এন্ট্রি হয়ে গেল এখন এই এন্ট্রির প্রেক্ষিতে আমি দেখাচ্ছি দেখুন আপনাদের এখন আপনারা এখান থেকে দেখুন ফলাফল প্রিন্ট আপনার ট্যাভুলেশন শিট প্রিন্ট করতে পারবেন মেট লিস্ট মেট লিস্ট বলতে মেধাকরম হিসেবে আপনার লিস্টটা তৈরি হয়ে যাবে রোল এক দুই তিন হিসেবে তৈরি হয়ে যাবে এবং নম্বরপত্র হ্যাঁ নম্বরপত্র আপনারা যদি দিতে চান রেজাল্ট কার্ড সেটা এখান থেকে ক্লিক দিলেই নম্বরপত্রটা হ্যাঁ চলে আসবে দেখুন হ্যাঁ এ চলে আসছে এখান থেকে এখানে যে দেখাচ্ছে তার মানে এটা এখনো ওটা তৈরি হয়নি একটু পরে তৈরি হয়ে যাবে বা এটা ক্লোজ করে রিফ্রেশ করলে এটা সব তথ্যগুলো চলে আসবে হ্যাঁ এখান থেকে আরেকটা অপশন আছে দেখুন এই যে অগ্রগতি প্রতিবেদন আপনারা এখান থেকে নম্বরপত্র রেজাল্ট কার্ড ফল ফল যে কোনো যেটা নির্বাচন করবেন হ্যাঁ ঠিক সেটাই আপনারা চলে আসবে আর এখানে আরেকটা বিষয় দেখুন জিপিএ ভিত্তিক মার্কশিট প্রত্যয়নপত্র হ্যাঁ এটাতে যদি আপনি ক্লিক দেন তাহলে জিপিএ ভিত্তিক হবে অর্থাৎ প্লাস দেখাবে দেখুন আমি দেখাচ্ছি আপনাদের এখানে টিক চিহ্ন দিয়ে দিয়েছি এবার দেখুন এই নম্বর যদি আমরা ক্লিক দেই হ্যাঁ তাহলে এখানে কিন্তু প্লাস প্লাস আসবে আচ্ছা এটা আসতেছে না হ্যাঁ এটাকে তথ্যগুলো এখনো আসেনি আমি ক্লোজ দিয়ে একটু রিফ্রেশ দিয়ে হ্যাঁ আবার আসতেছি আচ্ছা দেখুন আমার পরীক্ষা সংক্রান্ত নম্বর এন্ট্রি ফলাফল প্রক্রিয়াকরণ শ্রেণী প্রথম পরীক্ষার তৃতীয় প্রান্তিক মূল্যায়ন আচ্ছা এবার এখান থেকে মনে করেন সার স্টুডেন্ট দেবেন স্টুডেন্টগুলো এখানে চলে আসবে এরপর এখান থেকে আমি জিপি ভিত্তিকে ক্লিক দিয়ে দেবো অর্থাৎ আমার মার্কশিটটা জিপি ভিত্তি হবে হ্যাঁ দিয়ে দিলাম এরপর নম্বর পত্রে ক্লিক দিই হ্যাঁ দেখুন আমার এবার এই যে দেখুন আমার স্টুডেন্ট যেটা আমি এন্ট্রি দিলাম সেটা দেখুন সুন্দরভাবে নাম সব চলে আসছে মার্কগুলোও চলে আসছে হ্যাঁ এবং এখান থেকে দেখুন এই যে লেটার গ্রেড এ প্লাস এ প্লাস এ প্লাস চলে আসছে হ্যাঁ এটা প্লাস ভিত্তিক আর যদি আপনারা চান যে আমি প্লাস দেখাবো না আমি বর্তমান যে নিয়ম সে নিয়মে দেখাবো হ্যাঁ সেক্ষেত্রে এখান থেকে তুলে তুলে দিয়ে টিকচিহ্ন এখান থেকে ক্লিক দিলে দেখুন অগ্রগতি নম্বরপত্র ঠিক এভাবে আপনার দেখাবে এখানে বোর্ড নম্বর গড় নম্বর দেখাবে হ্যাঁ মেধাস্থান এক হ্যাঁ মেধা তৈরি হয়ে যাবে আচ্ছা এটা নম্বর নম্বরপত্র আর এরপর ক্লাস ফাইভের স্টুডেন্টের জন্য আমার যে প্রত্যয়নপত্র লাগবে সেই প্রত্যয়নপত্র আমরা এখান থেকে দিতে পারবো হ্যাঁ সেটার জন্য দেখুন এখানে নিচে অপশন করা আছে যে প্রত্যয়নপত্র সি আর ভি এস ফর্মেট অর্থাৎ ইউনিগাইডের যে ফর্মেটটা দেওয়া আছে সেই ফর্মেটে আমরা যদি নিতে চাই সেক্ষেত্রে এটাতে ক্লিক দিলে হ্যাঁ ইউনিগাইডের ফর্মেটে এখানে দেখাবে এটা ইউনিগাইডের ফর্মেটে এইভাবে দেখাচ্ছে আর যদি আমরা অফসিসের মতো করে নিতে চাই সেক্ষেত্রে আপনারা এখানে দেখুন যে প্রত্যয়নপত্র প্রিন্ট হ্যাঁ কাস্টম ডিজাইন প্রত্যয়নপত্রের শিরোনাম প্রত্যয়নপত্র বা প্রশংসাপত্র যদি আনতে প্রশংসাপত্র দিতে পারেন হ্যাঁ দেখ এখানে ক্লিক দিলে আপনাদের হ্যাঁ এখানে দেখুন এই যে হুম এই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে প্রত্তানপত্র এটা অফসেসের নিজস্ব ডিজাইন তো আপনারা এখান থেকে দিতে পারেন আপনাদের যে ডিজাইনটা ভালো লাগে সেই ডিজাইনটাই আপনারা এখানে দিতে পারবেন হ্যাঁ প্রাপ্ত জিপিও নম্বর ফাইভ আচ্ছা তো এভাবে আমরা এই প্রত্তায়পত্র দিতে পারবেন এবং এই নম্বরপত্র দিতে পারবেন হ্যাঁ এই নম্বরপত্র আরেকটা বিষয় এখানে দেখুন যে মেরিট লিস্ট মেরিট লিস্ট ক্লিক করলে হ্যাঁ আপনাদের এখানে মেরিট লিস্ট তৈরি হয়ে যাবে হ্যাঁ মেধাক্রম হিসেবে রোল নম্বর দেওয়া হবে আর এটা টেবিল শীট এটা অফিস কপি এটা অফিসে রাখার জন্য আপনারা এটা দিতে পারেন হ্যাঁ আচ্ছা মোটামুটি এগুলো আমাদের যে দরকার সেগুলো আমার দেখা হয়ে গেল এরপর আপনাদের এখানে দেখুন ব্যবহার করি ব্যবহার করি বলতে এটাতে ক্লিক দিয়ে আপনারা আপনাদের এই অফিস নামটা পরিবর্তন করে নিজের নাম দিতে পারেন হ্যাঁ এটা অফিস যেহেতু নাম আছে আপনারা এখানে নিজের নাম লিখে দিবেন এখানে নিজের নাম লিখে দিবেন হ্যাঁ লিখে এটা ক্লোজ করে দিলে অটো নিজের নামটা সেভ হয়ে যাবে তো এই ছিল আজকের ভিডিও আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন আমি যথাযথ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব হ্যাঁ তারপরে যদি আমি উত্তর দিতে না পারি বা আমার সমস্যার সমস্যাটির সমাধান যদি আমার সামর্থ্যের মধ্যে না থাকে হ্যাঁ সেক্ষেত্রে আপনারা অফিসে যে গ্রুপ আছে ফেসবুক গ্রুপ সেই গ্রুপে আপনারা পোস্ট দেবেন তাহলে সেখানে হ্যাঁ অনেক এক্সপার্ট আছে এই সফটওয়্যার ডেভেলপার মনীষ স্যার হ্যাঁ মনীষ সারও সমস্যার সমাধান করার জন্য পরামর্শ তো দেবেন সবাইকে ধন্যবাদ ভালো থাকবেন হ্যাঁ আজকে এ পর্যন্তই আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন সমস্যা হলে কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যান্য শিক্ষকদের বা অন্যান্য মানুষকে দেখার জন্য সুযোগ করে দেবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ